বায়াতে কুবরা সম্পন্ন হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত মুসলমানদের ইয়াছরিবে হিজরতের অনুমতি দিলেন। মক্কার কাফেররা ইয়াছরিবে হিজরতে বাধা দিতে থাকল। ইসলামের প্রসার বৃদ্ধিতে বাধা দেওয়া ছাড়াও এর অন্যতম প্রধান কারণ ছিল অর্থনৈতিক এবং রাজনৈতিক। অর্থনৈতিক কারণ ছিল এই যে মক্কা থেকে ইয়াছরিব হয়ে সিরিয়ায় তাদের গ্রীষ্মকালীন ব্যবসা পরিচালিত হতো। এ সময় সিরিয়ায় তাদের বার্ষিক ব্যবসার আর্থিক মূল্য ছিল প্রায় ২.৫ লক্ষ দিনার। এছাড়াও ছিল তায়েফের ব্যবসা। উভয় ব্যবসার জন্য যাতায়াতের পথ ছিল ইয়াছরিব। আল্লাহ পাক এমন এক স্থানে নির্যাতিত মুসলমানদের হিজরতের ব্যবস্থা করেন, যা হয়ে ওঠে এক অর্থনৈতিক গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় ভূমি। এই হিজরতের রাজনৈতিক গুরুত্ব ছিল এই যে ইয়াছরিবে মুহাজিরগণের অবস্থান সুদৃঢ় এবং ইয়াছরিববাসীগণ ইসলামের পক্ষে অবস্থান নিলে তা মক্কার মুশরিকদের জন্য চ্যালেঞ্জ হয়ে দেখা দিবে, ফলে তা মক্কাবাসীদের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করবে, যাতে তাদের জানমাল ও ব্যবসা বাণিজ্য সবকিছু হুমকির মধ্যেও পড়বে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের মনস্থ করেছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করে বলেন, থেমে যাও, আমি আশা করছি যে আমাকেও অনুমতি দেওয়া হবে। এভাবে রাসূল, আবু বকর ও আলী ব্যতীত মক্কায় আর কোন মুসলমান অবশিষ্ট থাকলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যার ষড়যন্ত্র কুরাইশ নেতারা বায়াতে কুবরার প্রায় ২.৫ মাস পর চতুর্দশ নববী বর্ষের ২৬শে সফর মোতাবেক ১২ সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার দিনের প্রথম ভাগে তাদের অবিসংবাদিত সাবেক কুরাইশ নেতা কুছাই বিন কিলাব প্রতিষ্ঠিত বৈঠক ঘর দারুণ নাদোয়াতে কুরাইশের অধিকাংশ গোত্রনেতাদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। উল্লেখ্য যে এই বৈঠকে রাসূলের গোত্র বনু হাশেম ও বনু মুত্তালিবকে ডাকা হয়নি। কুরাইশ ৭ গোত্রের ১৪ জন নেতা দারুণ নাদোয়াতে পূর্বাহ্নে বসে আলোচনা শুরু করে। আবুজা প্রস্তাব দিয়ে বলল, প্রতি গোত্র থেকে একজন করে সুঠামদেহী যুবক বাছাই করে তাদেরকে তরবারি দেওয়া হোক, অতঃপর তারা এসে একসাথে আঘাত করে তাকে শেষ করে দিক। এতে তিনটা লাভ হবে। এক, আমরা তার হাত থেকে বেঁচে যাব। দুই, তার গোত্র আমাদের সব গোত্রের বিরুদ্ধে লড়াই করতে সাহস করবে না। তিন, একজনের রক্তমূল্য বাবদ ১০০ উট আমরা সব গোত্র ভাগ করে দিয়ে দেব, যা কারো জন্য কষ্টকর হবে না। আবু জায়ের এই প্রস্তাবকে সকলে সানন্দে কবুল করল এবং এর উপরেই সিদ্ধান্ত গ্রহণ করে সবাই নিষ্ক্রান্ত হল। উপরোক্ত ১৪ জন নেতার মধ্যেও ১১ জন মাত্র ২ বছর পরে ২ হিজরির ১৭ রমজানে সংঘটিত বদরের যুদ্ধে একদিনেই নিহত হয়।
বাকি তিনজন জুবাইর বিন মুত্তইম, হাকিম বিন হেজাম ও আবু সুফিয়ান ইবনু হারব পরবর্তীতে মুসলমান হয়ে যান। আল্লাহ বলেন, তারা জোরালো কৌশল করেছিল, আর আমিও কৌশল করি। অতএব কাফেরদের কিছুদিনের জন্য অবকাশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যার নির্দয় সিদ্ধান্ত গ্রহণ করার পর নেতারা সারাদিন প্রস্তুতি নিয়ে ব্যস্ত থাকে এবং পরিকল্পনা অনুযায়ী তারা অন্ধকার রাতে এসে চারদিক থেকে বাড়ি ঘেরাও করে ফেলে, যাতে মধ্যেও রাত্রির পরেই হামলা করে নবীকে ঘুমন্ত অবস্থায় শেষ করে দেয়া যায়। এই অবরোধ কার্যে সশরীরে অংশ নেই মোট ১১ জন। কাফেররা তাদের কৌশলে পাকাপোক্ত ছিল। এদিকে আল্লাহর কৌশল ছিল অন্যরূপ। যেমন তিনি বলেন, স্মরণ কর সেই সময়ের কথা যখন কাফেররা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল এজন্য যে তোমাকে বন্দী করবে অথবা হত্যা করবে অথবা বিতাড়িত করবে। এভাবে তারা নিজেদের ষড়যন্ত্র পাকাচ্ছিল আর আল্লাহ স্বীয় কৌশল করছিলেন। পূর্বাহ্নে যখন দারুণ নাদওয়াতে রাসূলকে হত্যার সিদ্ধান্ত গৃহীত হয়, তখনই জিব্রাইল মারফতে রাসূলকে তা জানিয়ে দেওয়া হয় এবং রাতে নিজ শয্যায় ঘুমাতে নিষেধ করা হয়। এতেই হিজরতের সময়সীমা বেঁধে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহে তাশরিফ আনেন এবং হিজরতের সময়সূচি ও অন্যান্য আলোচনা সম্পন্ন করেন। সেমতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেন। রাত্রি বেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে তাঁর বিছানায় শুতে বলেন এবং তাঁর নিকটে রক্ষিত প্রতিবেশীদের আমানতসমূহ যথাস্থানে ফেরত দেবার দায়িত্ব দেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যরাতের সামান্য পরে ঘর থেকে বেরিয়ে এলেন এবং শত্রুদের মাথার উপরে এক মুঠি কঙ্করযুক্ত মাটি ছড়িয়ে দিলেন। সূরা ইয়াসিনের ৯ নং আয়াতটি পাঠ করে, যেখানে বলা হয়েছে, আর আমরা তাদের সম্মুখে ও পিছনে প্রতিবন্ধকতা দাঁড় করালাম, অতঃপর তাদেরকে আচ্ছন্ন করে ফেললাম, ফলে তারা দেখতে পেল না। তিনি নির্বিঘ্নে বেরিয়ে এসে আবু বকরের গৃহে পৌঁছে গেলেন। অতঃপর তাকে নিয়ে উত্তরমুখী ব্যস্ত পথ ছেড়ে দক্ষিণমুখী ইয়ামানের পথ ধরে পদব্রজে যাত্রা করলেন। অতঃপর মক্কার দক্ষিণ পূর্বে ৩ কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে অন্ধকার থাকতেই ছোর পাহাড়ে পৌঁছে গেলেন। অতঃপর পাহাড়ের পাদ দেশে পৌঁছে আবু বকর রাসূলকে কাঁধে উঠিয়ে নেন ও ধারালো পর্বতগাত্র বেয়ে উঠে খাড়া পাহাড়টির শীর্ষদেশে একটি গুহা মুখে উপনীত হন।
যাতে তার দুপা ফেটে রক্তাক্ত হয়ে যায়। আবু বকর প্রথমে একাকী অন্ধকার গুহায় প্রবেশ করে অতিরিক্ত একটি কাপড় ছিঁড়ে ছোট ছোট ছিদ্র মুখগুলো বন্ধ করে দিলেন। তারপর রাসূলকে ভিতরে ডেকে নিলেন। এই গুহাটি ইতিহাসে গারে ছোর নামে পরিচিত। সেখানে তাঁরা শুক্রবার, শনিবার ও রবিবার 3 দিন 3 রাত অবস্থান করেন। এক অবরোধকারীদের প্রতিক্রিয়া। রাসূলের গৃহ অবরোধকারীরা অধীর আগ্রহে অপেক্ষায় প্রহর গুনছে মধ্যরাত্রি পার হওয়ার। ওদিকে তার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দিয়ে চলে গেছেন, অথচ ওরা টেরই পায়নি। সকাল পর্যন্ত সেখানেই অপেক্ষা করল, কিন্তু পরে তারা আলীকে দেখে হতাশ হয়ে গেল। রাগে ও ক্ষোভে তারা আলীকে মারতে মারতে কাবা গৃহ পর্যন্ত নিয়ে কিছু সময় আটকে রেখে পরে ছেড়ে দেয়। এরপর তারা আসে আবু বকরের গৃহে। সেখানে গিয়ে জিজ্ঞেস করেও কিছু জানতে না পেরে নরাধম আবু যা ছোট্ট মেয়ে আসমা বিনতে আবু বকরের মুখে এমন জোরে চপেটাঘাত করে যে তার কানের দুল ছিঁড়ে পড়ে যায় এবং কানের লতি ফেটে রক্তাক্ত হয়ে যায়। ২. মক্কা ত্যাগকালে রাসূলের প্রতিক্রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরতের উদ্দেশ্যেও বের হন, তখন মক্কার জনবসতি ও বাইতুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন, হে মক্কা নগরী, দুনিয়ার সমস্ত নগরীর চাইতে তুমি আমার কাছে অধিক প্রিয়। যদি মক্কার লোকেরা আমাকে বের করে না দিত, তবে আমি স্বেচ্ছায় তোমাকে কখনো পরিত্যাগ করতাম না। এই সময় যে আয়াতটি নাজিল হয়, যে জনপদ তোমাকে বহিষ্কার করেছে তার চাইতে কত শক্তিশালী জনপদকে আমরা ধ্বংস করেছি, অতঃপর তাদেরকে সাহায্য করার কেউ ছিল না। ৩. গুহার মুখের শত্রু দল। রাসূলকে না পেয়ে কুরাইশ নেতারা চারিদিকে অনুসন্ধানী দল পাঠায় এবং ঘোষণা করে দেয় যে যে ব্যক্তি মুহাম্মাদ ও আবু বকরকে বা দুজনের কাউকে জীবিত বা মৃত ধরে আনবে তাকে ১০০ উট পুরস্কার দেওয়া হবে। সন্ধানী দল একসময় ছৌর গুহার মুখে গিয়ে পৌঁছে। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের পা দেখতে পান। তাদের কেউ নিচের দিকে তাকালেই তাদের দেখতে পেত। ফলে তিনি রাসূলের জীবন নিয়ে শঙ্কিত হয়ে পড়েন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, দুঃখিত হইও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। বিষয়টির বর্ণনা আল্লাহ দিয়েছেন এভাবে, যদি তোমরা তাকে, রাসূলকে সাহায্য না করো, তবে মনে রেখো আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন কাফেররা তাকে বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যেও ছিলেন, তখন তিনি আপন সঙ্গীকে বললেন, চিন্তিত হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি স্বীয় সাকিনাহ প্রশান্তি নাজিল করলেন এবং তার সাহায্যেও এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি। বস্তুত আল্লাহ কাফেরদের মাথা নিচু করে দিলেন, আর আল্লাহর কথা সদা সমুন্নত।
আল্লাহ পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। রক্তপিপাসু শত্রুকে সামনে রেখে ওই সময়ের ওই নাজুক অবস্থায় দুঃখিত হইও না। নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এই ছোট্ট কথাটি মুখ দিয়ে বের হওয়া কেবলমাত্র তখনই সম্ভব যখন একজন মানুষ সম্পূর্ণরূপে কায়মনোচিত্তে আল্লাহর উপরে নিজেকে সোপর্দ করে দেন। 3 দিন ধরে খোঁজাখুঁজির পর ব্যর্থ মনোরথ হয়ে কাফেররা এক প্রকার রণে ভঙ্গ দিয়েছিল। আবদুল্লাহর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পুত্র মাধ্যমে সব খবর জানতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ইয়াসরিব যাত্রার নির্দেশ দিলেন। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু পূর্বেই সব ব্যবস্থা করে রেখেছিলেন। দুটি হৃষ্টপুষ্ট উট তিনি ঠিক করেছিলেন। তাছাড়া রাস্তা দেখানোর জন্য দক্ষ পথ প্রদর্শক আবদুল্লাহ বিন আরিক্কত লাইছিকে উপযুক্ত মজুরির মাধ্যমে চুক্তিবদ্ধ করে রেখেছিলেন। যদিও সে তখন কাফেরদের দলভুক্ত ছিল। চুক্তি মতে সে চতুর্থ রাত্রিতে দুটি উট নিয়ে যথাসময়ে উপস্থিত। একটি উটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং অন্যটিতে গোলাম আমের বিন ফুহাইরা ও পথপ্রদর্শক আবদুল্লাহ বিন আরিক্কত সওয়ার। পথ প্রদর্শক আবদুল্লাহ ইয়াছরিব যাওয়ার পরিচিত পথ ছেড়ে লোহিত সাগরের উপকূলের দিকে ইয়ামানের পথ ধরে চললেন। অতঃপর এমন এক পথে গেলেন যে পথের সন্ধান সাধারণভাবে কেউ জানত না। যাত্রাবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে বসেন, কেননা আবু বকরের মধ্যেও বার্ধক্যের চিহ্ন প্রকাশ পেয়েছিল। কিন্তু রাসূলের চেহারা ছুড়তে তখনও ছিল যৌবনের চাকচিক্য। তাই রাস্তায় লোকেরা কিছু জিজ্ঞেস করলে মুরব্বী ভেবে আবু বকরকেই করত। সামনের লোকটির পরিচয় জানতে চাইলে তিনি বলতেন, এ ব্যক্তি আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। এর দ্বারা তিনি হেদায়াতের পথ বুঝাতেন। কিন্তু লোকেরা ভাবত রাস্তা দেখানো কোনো লোক হবে। এর দ্বারা তিনি রাসূলের পরিচয় গোপন করতেন। উম্মে মাবাদের তাঁবুতে খোজাহ গোত্রের খ্যাতনামী অতিথিপরায়ণ মহিলা উম্মে মাবাদের খিমার পাশ দিয়ে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, পানাহারের কিছু আছে কিনা? ওই মহিলার অভ্যাস ছিল তাঁবুর বাইরে বসে থাকতেন মেহমানের অপেক্ষায়। মেহমান পেলে তাকে কিছু না খাইয়ে ছাড়তেন না। কিন্তু এই দিন এমন হয়েছিল যে বাড়িতে পানাহারের মতো কিছুই ছিল না। ওই সময়টা ছিল ব্যাপক দুর্ভিক্ষের সময়। বকরিগুলো সব মাঠে নিয়ে গেছে স্বামী আবু মাবাদ। একটা কৃশ দুর্বল বকরি যে মাঠে যাওয়ার মতো শক্তি হারিয়ে ফেলেছিল, সেটা তাঁবুর এক কোণে বাঁধা ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে দোহন করার অনুমতি চাইলেন। উম্মে মাবাদ বললেন, ওর পালানে কিছু থাকলে আমি আপনাদের দোহন করে দিতাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরিটির বাটে বিসমিল্লাহ বলে হাত রাখলেন ও বরকতের দোয়া করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর ইচ্ছাই বকরিটির পালান দুধে পূর্ণ হয়ে গেল। তারপর তিনি দোহন করতে থাকলেন। তাতে দ্রুত পাত্র পূর্ণ হয়ে গেল। প্রথমে বাড়িওয়ালি উম্মে মাবাদকে পান করালেন, তারপর সাথীদের এবং সবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পান করলেন। এরপরে এক পাত্র পূর্ণ করে উম্মে মাবাদের কাছে রেখে তারা পুনরায় যাত্রা করলেন। অল্পক্ষণ পরেই আবু মাবাদ বাড়িতে ফিরে সব ঘটনা শুনে অবাক বিস্ময়ে বলে উঠল, আল্লাহর কসম, ইনি তো কুরাইশদের সেই মহান ব্যক্তি যার সম্পর্কে লোকেরা বিভিন্ন কথা বলে থাকে। আমার দৃঢ় ইচ্ছা আমি তার সাহচর্য বরণ করি এবং সুযোগ পেলে আমি তা অবশ্যই করব। ৩. সুরাকা বিন মালেকের পশ্চাদ্ধাবন। বনু মুদলিজ গোত্রের নেতা সুরাকা বিন মালেক বিন জুসুম জনৈক ব্যক্তির কাছে রাসূল গমনের সংবাদ শুনে পুরস্কারের লোভে দ্রুতগামী ঘোড়া ও তীরধনুক নিয়ে রাসূলের পিছে ধাওয়া করল। কিন্তু কাছে যেতেই ঘোড়ার পা দেবে গিয়ে সে চলন্ত ঘোড়া থেকে ছিটকে পড়ল। তখন তীর ছুঁড়তে গিয়ে তার পছন্দনীয় তীরটি খুঁজে পেল না। ইতিমধ্যেও মুহাম্মাদি কাফেলা অনেক দূরে চলে গেল। সে পুনরায় ঘোড়া ছুটাল, কিন্তু এবারও একই অবস্থা। কাছে পৌঁছতেই ঘোড়ার পা এমনভাবে দেবে গেল যে তা আর উঠাতে পারে না। আবার সে তীর বের করার চেষ্টা করল, কিন্তু আগের মতোই ব্যর্থ। তার পছন্দনীয় তীরটি খুঁজে পেল না। তখনই তার মনে ভয় উপস্থিত হল এবং এ বিশ্বাস দৃঢ় হল যে মুহাম্মাদকে নাগালে পাওয়া তার পক্ষে সম্ভব নেই। সে তখন রাসূলের নিকটে নিরাপত্তা প্রার্থনা করল। এ আহ্বান শুনে মুহাম্মাদি কাফেলা থেমে গেল। সে কাছে গিয়ে রাসূলকে কিছু খাদ্য সামগ্রী ও আসবাবপত্র দিতে চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই গ্রহণ করলেন না। সুরাকা বলল, আমাকে একটি নিরাপত্তা নামা লিখে দিন। তখন রাসূলের হুকুমে আমের বিন ফুহাইরা একটি চামড়ার উপরে তা লিখে দিলেন। অতঃপর রওনা হলেন। লাভ হল এই যে ফেরার পথে সুরাকা অন্যান্যদের ফিরিয়ে নিয়ে গেল যারা রাসূলের পিছু নিয়েছিল। এভাবে দিনের প্রথম ভাগে যে ছিল রক্তপিপাসু দুশ্মন, দিনের শেষ ভাগে সেই হল দেহরক্ষী বন্ধু। সুরাকা বিন মালেক বিন জুসুম আলকেনানি যখন তার রাবেগ এলাকায় ফিরে যাচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বলেন, তোমার অবস্থা তখন কেমন হবে যখন তোমার হাতে কিসরার মূল্যবান কঙ্কন পরানো হবে? বস্তুত ওহদ যুদ্ধের পরে সুরাকা মুসলমান হন।
অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে যখন মাদায়েন বিজিত হয় এবং পারস্য সম্রাট কিসরার রাজমুকুট ও অমূল্য রত্নাদি তাঁর সম্মুখে আনা হয়, তখন তিনি সুরাকাকে আহ্বান করেন। অতঃপর তার হাতে কিসরার কঙ্কন পরিয়ে দেন। এ সময় তার জবান থেকে বেরিয়ে যায়, আল্লাহু আকবর। আল্লাহর কি মহত্তব যে সম্রাট কিসরার কঙ্কন আজ বেদুইন সুরাকার হাতে শোভা পাচ্ছে। সুরাকা বিন মালেক যখন পিছু পিছু আসছিল, তখন আবু বকর ব্যস্ত হয়ে পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, চিন্তিত হইও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এতে বোঝা যায় যে উক্ত সান্ত্বনা বাক্যটি কেবল ছোর গিরিগুহাই নই, অন্যত্র সংকটকালেও তিনি বলেছিলেন। ছোর গুহা থেকে রওনা হওয়ার তৃতীয় দিনে ঘটনাটি ঘটেছিল। বুরাইদা আসলামীর ইসলাম গ্রহণ। এরপর পথিমধ্যেও বুরাইদা আসলামীর কাফেলার সাথে সাক্ষাৎ হয়। বুরাইদা ছিলেন একজন বীরপুরুষ ও নিজ সম্প্রদায়ের নেতা। তিনি মক্কাবাসীদের ঘোষিত পুরস্কারের লোভে মুহাম্মাদের মাথা নেওয়ার জন্য অনুসন্ধানে ছিলেন, কিন্তু শিকার হাতে পেয়ে তিনি ফের শিকারে পরিণত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কিছু কথাবার্তাতেই তার মনে দারুণ রেখাপাত করে এবং সেখানেই তার ৭০ জন সাথী সহ ইসলাম কবুল করেন। অতঃপর মাথার পাগড়ি খুলে বর্ষার মাথায় বেঁধে তাকে ঝান্ডা বানিয়ে ঘোষণা বাণী প্রচার করতে করতে চললেন, শান্তি ও নিরাপত্তার বাদশাহ আগমন করেছেন। দুনিয়া এখন ইনসাফ ও ন্যায়বিচারে পূর্ণ হয়ে যাবে। জুবাইর ইবনুল আওয়ামের সাথে সাক্ষাৎ। পরবর্তী পর্যায়ে সাহাবী জুবাইর ইবনুল আওয়ামের সঙ্গে সাক্ষাৎ হয়, যিনি মুসলমানদের একটি বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়া থেকে মদিনায় ফিরে আসছিলেন। ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাত কে এক সেট করে সাদা কাপড় প্রদান করেন। জবাইর ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জামাতা এবং আসমা রাদিয়াল্লাহু আনহা এর স্বামী এবং আশারায়ে মুবাশশারাহর অন্যতম মহান ব্যক্তিত্ব। তিনি ছিলেন মহাবীর সাহাবী ও মা আয়েশার পালিতপুত্র আবদুল্লাহ বিন জুবাইরের স্বনামধন্য পিতা। একটানা ৮ দিন চলার পর ১৪ নববী বর্ষের ৮ই রবিউল আওয়াল মোতাবেক ৬২২ খ্রিস্টাব্দের ২৩শে সেপ্টেম্বর সোমবার দুপুরে কোবা উপশহরে শ্বেতশুভ্র বসন পরিহিত অবস্থায় তাঁরা অবতরণ করেন। এই দিন রাসূলের বয়স ৫৩ বছর পূর্ণ হয়। কোবাই মানুষের ঢল নামে। হাজারো মানুষের অভ্যর্থনার মধ্যেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চুপচাপ। তাঁর উপরে হজরত আবু বকর চাদর দিয়ে ছায়া করলে লোকেরা রাসূলকে চিনতে পারে। এ সময় তাঁর উপরে ওহী নাজিল হয়, জেনে রেখো, আল্লাহ, জিব্রাইল ও সৎকর্মশীল মুমিনগণ তার সহায়, উপরন্তু ফেরেশতাগণ ও তার সাহায্যকারী।
এদিকে হজরত আলীও মক্কায় 3 দিন অবস্থান করে গচ্ছিত আমানতসমূহ শস্য মালিককে ফেরত দানের পর মদিনায় চলে আসেন এবং রাসূলের সাথে কুলছুম বিন হাদামের বাড়িতেই অবস্থান করতে থাকেন। তিনি সোমবারে কোবাই অবতরণ করেন এবং শুক্রবারে সেখান থেকে ইয়াছবিরের উদ্দেশ্যেও রওনা হন। এ সময় তিনি সেখানে ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ প্রতিষ্ঠা করেন ও সেখানে ছালাত আদায় করেন। অতঃপর তিনি ইয়াছরিবে তাঁর দাদা আব্দুল মুত্তালিবের মাতুল গোষ্ঠী বনু নাজ্জারকে সংবাদ দেন। বনু নাজ্জার ছিল খাজরাজ গোত্রভুক্ত। তারা সশস্ত্র প্রহরায় তাঁকে সাথে নিয়ে ইয়াছরিবের পথে যাত্রা করেন। ইয়াছরিবের উপকণ্ঠে পৌঁছে বনু সালেম বিন আউফ গোত্রের রানুনা উপত্যকায় ইসলামের ইতিহাসের প্রথম জুমা আদায় করেন, যাতে 100 জন মুসল্লি শরিক ছিলেন। জুমা পরে পুনরায় যাত্রা করে দক্ষিণ দিক থেকে তিনি ইয়াছরিবে প্রবেশ করেন। এদিন ছিল 12 রবিউল আওয়াল শুক্রবার। ইয়াছরিবের শত শত মানুষ তাকে প্রাণঢালা অভ্যর্থনা জানায়। হজরত বারা বিন আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের আগমনে আমি মদিনাবাসীকে যত খুশি হতে দেখেছি, এত খুশি তাদের কখনো হতে দেখিনি। এমনকি ছোট্ট শিশু কিশোররাও বলতে থাকে, এই যে আল্লাহর রাসূল এসে গেছেন। উচ্ছ্বসিত মানুষ ওই দিন থেকে তাদের শহরের নাম পরিবর্তন করে রাখে মদিনাতুর রাসূল বা সংক্ষেপে মদিনা। এই সময় মদিনার ছোট ছোট মেয়েরা রাসূলকে স্বাগত জানিয়ে যে কবিতা পাঠ করে তা ছিল, ছানিয়াতুল বিদা টিলা সমূহ হতে আমাদের উপরে পূর্ণচন্দ্র উদিত হয়েছে। আমাদের উপরে শুকরিয়া ওয়াজিব হয়েছে এজন্য যে আহ্বানকারী রাসূল আল্লাহর জন্য আমাদেরকে আহ্বান করেছেন। হে আমাদের মধ্যেও আল্লাহর প্রেরিত পুরুষ, আপনি এসেছেন অনুসরণীয় বিষয়বস্তু ইসলাম নিয়ে। ছানিয়াহ অর্থ টিলা। মদিনার লোকেরা তাদের মেহমানদেরকে নিকটবর্তী এই টিলা সমূহ পর্যন্ত এসে বিদায় জানাত। এজন্য এই টিলা ছানিয়াতুল বিদা বা বিদায়াদানের টিলা নামে পরিচিত হয়। ইয়াছরিবে প্রবেশের পর প্রত্যেক বাড়িওয়ালা তার বাড়িতে রাসূলকে মেহমান হিসাবে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। অনেকে উটের লাগাম ধরে টানতে থাকে, কিন্তু উট নিজের গতিতে চলে বর্তমানের মসজিদে নববীর স্থানে গিয়ে বসে পড়ে। কিন্তু রাসূল নামেননি। পরে উট পুনরায় উঠে কিছু দূর গিয়ে আবার ও সেখানেই ফিরে এসে বসে পড়ে। এটি ছিল রাসূলের মাতুল গোষ্ঠী বনু নাজ্জারের স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন এখানে অবতরণ করে তার মামুদের বংশের মর্যাদা বৃদ্ধি করতে। আবু আইয়ুবের বাড়িতে অবতরণ। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কার বাড়ি নিকটে? আবু আইয়ুব বললেন, এই তো আমার বাড়ি, এই তো আমার দরজা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেলেন। আবু বকরও তাঁর সাথে গেলেন।
এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহর বরকতের উপরে তোমরা দুজন, রাসূল ও আবু বকর, দাঁড়িয়ে যাও। এর মাধ্যমে তিনি সেখানে অবস্থান করার কথা ঘোষণা দেন। নবী পরিবারের আগমন। কয়েকদিনের মধ্যেই নবীপত্নী হজরত সৌদা বিনতে জামাহ এবং নবীকন্যা উম্মে কুলছুম ও ফাতেমা এবং উসামা বিন জাইদ ও উম্মে আয়মন উসামার আম্মা মদিনায় পৌঁছে যান। এদের সকলকে আবদুল্লাহ বিন আবু বকর তার পারিবারিক কাফেলার সাথে নিয়ে এসেছিলেন, যাদের মধ্যেও হজরত আয়েশাও ছিলেন। কেবল নবী কন্যা জয়নব তার স্বামী আবুল আছের সঙ্গে রয়ে গেলেন, যারা বদর যুদ্ধের পরে চলে আসেন। মদিনায় এসে মুহাজিরগণের অনেকে অসুখে পড়েন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কঠিন জ্বরে কাতর হয়ে কবিতা পাঠ করেন। প্রত্যেক মানুষকে তার পরিবারে সুপ্রভাত বলে সম্ভাষণ জানানো হয়, অথচ মৃত্যু সর্বদা জুতার ফিতার চাইতে নিকটবর্তী। বেলালও অনুরূপ বিলাপ ধ্বনি করে কবিতা পাঠ করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এসব কথা রাসূলের কাছে তুলে ধরেন। তখন তিনি আল্লাহর নিকটে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাদের নিকটে মদিনাকে প্রিয় করে দাও, যেমন মক্কা আমাদের প্রিয় ছিল, বরং তার চাইতে বেশি প্রিয়। তুমি মদিনাকে স্বাস্থ্যকর করে দাও, তার খাদ্যশস্যে বরকত দাও এবং তার অসুখকে, রোগব্যাধিকে সরিয়ে দাও, বরং দূরে জোহফাই পৌঁছে দাও। ফলে আল্লাহর ইচ্ছাই মদিনার অবস্থার পরিবর্তন হয়ে যায় এবং স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়ে যায়। আনছারগণের অপূর্ব ত্যাগ। আল্লাহ পাক ইমানের বরকতে আনছারগণের মধ্যেও এমন মহব্বত সৃষ্টি করে দিয়েছিলেন যে মুহাজিরগণকে ভাই হিসাবে পাওয়ার জন্য প্রত্যেকে লালায়িত ছিল। যদিও তাদের মধ্যেও সচ্ছলতা ছিল না, কিন্তু তারা ছিল প্রাণপ্রাচুর্যে ভরা। সবাই মুহাজিরগণকে স্বস্ব পরিবার পেতে চাই। অবশেষে লটারির ব্যবস্থা করা হয় এবং মুহাজিরগণকে আনছারদের সাথে ভাই ভাই হিসাবে ইমানি বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়। তারা তাদের জমি, ব্যবসা ও বাড়িতে তাদেরকে অংশীদার করে নেন। এমনকি যাদের দুই স্ত্রী ছিল, তারা এক স্ত্রীকে তালাক দিয়ে স্ত্রীহারা মুহাজির ভাইকে দিয়ে দেন। আনছারগণের এই ত্যাগ ও কুরবানির প্রশংসা করে আল্লাহ বলেন, তারা নিজেদের উপরে মুহাজিরগণকে অগ্রাধিকার দেয়, যদিও তারা নিজেরা ছিল অভাবগ্রস্ত।